শিলচরের ভবন থেকে পড়ে করুণ মৃত্যু শ্রমিক তথা পড়ুয়ার। পড়াশোনার খরচ বের করা সহ পরিবারকে আর্থিক সহায়তার জন্য কুড়ি বছরের এক পড়ুয়া রাজমিস্ত্রির কাজে যোগ দেয়, কিন্তু ভাগ্যে নির্মম পরিহাস। কাজ চলাকালীন ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু ঘটল পড়ুয়া তথা শ্রমিক জিতেন্দ্র দাসের। শিলচর প্রেমতলা দুর্গা মন্দির নির্মাণের কাজ চলাকালীন এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে। আর জিতেন্দ্রর মৃত্যুতে প্রকাশ পায় শ্রমিক নিরাপত্তার বিষয়টিও। মন্দির সংলগ্ন গোলদিঘি মলের সিসিটিভি ফুটেজে দুর্ঘটনাটি ধরা পড়ে। মল আর মন্দিরের মাঝখানে করিডোরে পড়েছিলেন তিনি। এরপর জানা যায়, জিতেন্দ্র ভবনের ওপর থেকে পা পিছলে পড়ে গেছিলেন। তিনি বাঁশের খাত ব্যবহার করে উপরে উঠেছিলেন। পড়ে যাওয়ার ফলে মাথায় গুরুতর আঘাত লাগে এবং শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া সত্ত্বেও জিতেন্দ্রকে বাঁচানো যায়নি। মৃত্যুর কোলে ঢলে পড়ে জিতেন্দ্র। তার এক সহকর্মী জানিয়েছেন, এদিন সকালে কাজে এসে জিতেন্দ্র জানায় তার শরীরটা খুব একটা ভালো নয়। তারা তখন কাজ না করে বাড়িতে যাওয়ার কথা বললে সে জানায় তার টাকার খুবই প্রয়োজন, তাই সে কাজ করবে। আর অসুস্থ শরীর নিয়ে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন জিতেন্দ্র। দুই মাস ধরে রাজমিস্ত্রির জোগালির কাজ করছেন তিনি। Rangpur Gangapara Jitendra Das Silchar Narsingh higher secondary school থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল এবং কাছাড় কলেজে স্নাতকের জন্য ভর্তির প্রস্তুতি নিচ্ছিল। তবে আর্থিক সীমাবদ্ধতা তাকে গত দুই মাস ধরে নির্মাণস্থলে কাজ করতে বাধ্য করে। সোমবার কাছাড় কলেজে স্নাতকের জন্য তার আবেদনপত্র জমা দেওয়ার কথা ছিল। জিতেন্দ্র দাসের মূল বাড়ি শিলকুড়ি গ্রান্টে। একজন ছাত্র হওয়া সত্ত্বেও জিতেন্দ্রর কাজ করার সিদ্ধান্তটি অনেক পরিবারের আর্থিক সংকটের মুখোমুখি হওয়া কঠোর বাস্তবতার কথা তুলে ধরে। শিলচর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।